তিনি অনুন্মাদ ছাব ব তিনি বাইকে খরকসা এমলে ন বুনানি নিবাগে এবার ইনসিডেন্ট খাইনজানি বাকে এবার বুনানি টকনা নিব থানবাই বাইকে পঞ্চাশ হাজার টাকা অফার ইমান খা কসা এমএলএ ন বুনানি নিবাগ ব সাব ব বি ফেসবুক পেজ তামনি এবা নাই এবার এমএলএ রঞ্জিত যে কোনো গিয়ে বুঝা থাকে বিনি দায় সাব না নাই পঞ্চাশ হাজার টাকার ঘোষণা রইল আপনারা যে বা যারা করতে পারবেন তাকে আমি নাইডি বিন ফেসবুক পেজও বর্তমান শেখে তাই সরাসরি ভিডিও বদিনায় নাই ভিডিও নয় স্কিপ খাইত নাই বিন বি পেজও শেখে পঞ্চাশ হাজার ঘোষণা করছি সন্ত্রাসী রঞ্জিতকে যে বা যাহারা সঠিক চিকিৎসা করে হাসপাতালের বেডে শুয়ে দিতে তাদেরকে দেব আমি নাইদি অ বিন ফেসবুক পেজে তামি হিনা এই সুজা কথা যারা শান্ত রাইজকে অশান্ত করতে লিপ্ত এবং দাঙ্গা সৃষ্টিকারী তাদের অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে আসা হোক এবং নিশ্চিত করতে হবে দাঙ্গা বাজিরা যেন কোনো দিন নিজের পায়ে না দাঁড়াতে পারে প্রথম হাসপাতালে বিছনা এবং পরে জেলে হোক তাদের স্থায়ী ঠিক না ফেসবুক নি পেজ নি সৈজাক সৈজাকা বখরকসা ইলেকট্রিক এমবিলে ন অক লাই আবাহাইকে বুণি দমকিৰ মাংস ম পূৰাতা ৰী ৰঞ্জিত ছাৰ এমবিলে বাগেই তাব চিকিউৰিতি ৰক তেবা না নালাগে কাৰণ খৰকচা পাব্লি নহ পাব বন মাফি দং খাই মি কিু বন' কলাম কাম নচিয়েল মিডিয়া ফাই কাইচ ডম কিৰ আংন' বিডিঅ' বৰী নিডি ফুল নাই গামে অঁ বুজি নাই দিয়ে কিটু তেনে যৰংতি চাথ যিং তিনি নৰক চা খৰকন ছচল মেডিয়াতে বনাই মানে এবাৰ খৰং মা যি মই বৰ কবৰ গবাং মান ফাই দিল্লী টিল্লি ফাই বনব চাও থানত বনব হিনে থানতো নাছিলে যিতিনি তল চ নাহো जुन बर महिपानो बोल्नु अब है माइन्ड न तयी बर ससियल मेडिया फै जेक तिनी राजान बानी ओलङ्ग राजा हुने अन्क भिडियो असठी भाइ नैदि आजदेखि भिडियो अन्ार अभिडि मेन्क रिप्लाइ खादि अब नि बगे जरङ साथ देख्लाइ न ति हेर् देग्लिया जुन तिनी सानिया चिनी खरक्ष ইলিগেল ইমিগ্ৰেণ্ট বাগে পচ বেকে আগিনে চিমি যা চিৰখক টকাই ছাৰ ৰঞ্জিত ব্ৰহ্ম বাৰেই বাৰেই অপমানে ছচল মেডিয়া ফায়েই ফেক আই ডি বি বাগে প্ৰচাৰ ক্লাই গৈ দি খাম খাম ফায়েই বুনা টকনা বি বাগে পঞ্চাছ হাজাৰ অফাৰী কিয় আৱন যি বুই হস্পিটেল খেক্লে মানে আব পঞ্চাছ হাজাৰ বিনি অনুপ নাথনি পঞ্চাছ হাজাৰ পুৰস্কাৰ নাইহায় কিন্তু নাই আংহাই সাধাৰণ বৰঙন হংকে বৰ ছাক নেকি তেনে কৰকচা এম এল এ কৰকচাৰ এম এল এ ন বাহি অ বেকে কলাম কলম ছচল মিডিয়া ফে ডম কি ইমান খা অবাব যোন যতন মান চিটি লও যোন ৰঞ্জিত ছাৰ যে কোনো জাগা যোনাকে তেনে আবুনি দায়িত্ব নাই অনুপ নাথ নিে আবুন দায়িত্য় নাই কমেন খাই আর তলাও কমেন খাই ছাড়ি আর হিন্দিকে আর বিনি পিটিও সেং কিসান আইন এলিয়ান মোটামুটি সবাই জানেন আমি যে জিনিসটা আপনাদের সামনে এই মুহূর্তে বলতে যাচ্ছি সেটা হচ্ছে দেখুন যারা দাঙ্গা বিভাজন এবং বিদ্বেষ ছড়িয়ে নিজেদের দুর্নীতি নিজেদের ক্ষমতা টিকে রাখতে চায় যারা নিজেদের জনগোষ্ঠীকে আরও গরিব থেকে আরও কীভাবে রাখা যায় এবং এদের দেখিয়ে নিজেদের ব্যবসা চালানো যায় আগামী দিনেও এই পরিকল্পনা যারা লিপ্ত তারা গতকালকে অর্থাৎ তেইশে অক্টোবরের বন্ড বন্ধের নামে কিছু নাটক করেছে আমি গতকাল ঊনকোটি ত্রিপুরা নর্থ ত্রিপুরার বিভিন্ন জায়গা ঘুরেছি কোথাও বন্ধ দেখতে পাইনি এবং আমি এতটাই মানে আশ্চর্য হলাম যেখানে যাদের কথা বলে তারা বন্ধ করেছে সেই সকল আমার অবাঙালি ভাইরা তারা তাদের দোকান খুলে রেখেছে তাদের দোকান থেকে বাঙালি অবাঙালি সবাই নিচে বিভিন্ন এডিসি এলাকাগুলো কালকে আমি ঘুরে দেখলাম তো বিভিন্ন জায়গাতে বন্ধ নামে এরা যে ঘটনাগুলো করতে চেয়েছিল তার মদত পুষ্ট সেই সন্ত্রাসবাদী রঞ্জিতের মদত পুষ্ট কিছু সাঙ্গ পাঙ্গরা এবং দেখলাম সোকল্ড দুজন মিডিয়ার কর্মী আপনারা ইতিমধ্যে দেখেছেন ওরাও বন সমর্থনে বেরিয়েছে ওরা মিডিয়ার কর্মী না বন্ধ সমর্থক এবং কোথা থেকে ওর যখন বন্ধ সম্পূর্ণভাবে বিফলে গেল লেজে গুবরে হয়ে গেল এবং তার যে দশ পনেরো জন লোক নিয়ে এসে বন পালন করতে বেরিয়েছিল গোটা ত্রিপুরাতে পাঁচশো লোক হবে না পুরোটা ত্রিপুরাতে তথাপিও মানুষ শান্তভাবে এদের উশৃঙ্খলতাকে দেখেছে এবং তারপর যখন সব কিছু ঠিকঠাকভাবে ওরা করতে পারেনি ওরা ব্যর্থ এবং যে আট দফা দাবি নিয়ে ওরা বন্ধ ডাক দিয়েছিল সেই আট দফা দাবি নিয়ে কোনো আলোচনাই হয়নি শুধু শুধু এই গতকালকে যেহেতু একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর বিশেষ দিন ছিল এবং উৎসবের দিন যার আপনারা জানেন দীপাবলির পর এবং সারা ত্রিপুরার মানুষ উত্তর ত্রিপুরার ধর্মনগর জেলাতে আসে কালী পুজো দেখতে দীপাবলি উৎসব উদযাপন করতে এবং উদয়পুরের মাতাবাড়িতে যায় তো এই যে সময়টাতে এই সময়টাতে প্রচুর লোকের প্রচুর ছোটো দোকানি থেকে চুর করে অনেকের মানে সারা বছরের যে ইনকামের সোর্স এখানে অনেকটাই পরিপূর্ণ হয় তো প্রথমত সেটাতে সে বাধা দিল এই সন্ত্রাসবাদী উগ্রবাদী যে দীর্ঘ সময় পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের থেকে ভারতের বিরুদ্ধে সেখানে সে ষড়যন্ত্র করেছে এবং ভারতের বিরুদ্ধে শুধু ষড়যন্ত্রই করেনি ভারতের বিরুদ্ধে সে অস্ত্র ধরেছিল এবং দু সালে এই রঞ্জিতের বিরুদ্ধে আগরতলা থানায় সেখানে মামলা রুজু হয়েছে এবং তার ভারত মানে বিদ্বেষী এবং ভারত বিরোধী যে কর্মকাণ্ডের জন্য তাদের তার উপর সেই ধারায় মামলা করা করেছে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য অর্থাৎ কোনো ব্যক্তির উপর যদি ভারত বিরোধী কার্যকলাপের জন্য মামলা হয় হয় এবং সে তাহলে তার নাগরিকত্ব ভারতের আর্টিকেলে সংবিধানে বলা আছে সেখানে তার নাগরিকত্ব চলে যাবে অর্থাৎ তার যে এবং সারপ্রাইজলি এই রঞ্জিত কিন্তু আত্মসমর্পণ করেনি এই রঞ্জিত দেব বর্মা সন্ত্রাসবাদী রঞ্জিত দেব বর্মা সে দেব দেববর্মা জাতিকে বারবার কলঙ্কিত করেছে লজ্জিত করেছে এবং মুখ পুড়িয়েছে এই রঞ্জিত সে এখন পর্যন্ত একজন অভিযুক্ত এবং তার মামলা এখনো আছে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন আপনারা যদি আপনারা ই আদালতে যান সেখানে দেখবেন তো এই রঞ্জিত যে কিনা নিজে এই ভারতবর্ষের বিরুদ্ধে অস্ত্র তুলেছে এবং ভারতবর্ষের নাগরিকত্ব যার চলে যাওয়ার পর্যায়ে সেই আইনে এবং সে কিন্তু একজন খুনি শত শত বাঙালি অবাঙালি তাদের রক্তে সে হোলি খেলেছে এবং এই ঘটনাগুলো করে সে ভাবছে সে পার পেয়ে যাবে এবং নতুন করে এবার শুরু করেছে তার যে সঙ্গী সাথীরা কালকে দেখলে না চুল লম্বা আর একজন সেই উগ্রবাদী সন্ত্রাসী সে আবার বক্তব্য দিচ্ছিল ঠিক আছে এরা তো দীর্ঘটা সময় বাংলাদেশে ছিল এবং ভারতের বিরুদ্ধে তারা চক্রান্ত করেছে সবগুলো বাংলাদেশি এই রঞ্জিত এবং তার পাঙ্গরা যারা সেখানকার গিয়ে ভোটার কার্ড আধার কার্ড জালিভাবে বানিয়েছে পাসপোর্ট বানিয়ে থাইল্যান্ডে গিয়েছে সবগুলো তথ্য আছে সন্ত্রাস ক্লান্ত ত্রিপুরার জয়ন্ত দেবনাথের যদি আপনারা বইটা পড়েন এবং যা ডকুমেন্টস এভিডেন্স আছে আপনারা সরকারি তথ্য আছে সেই তথ্য অনুযায়ী এরা ভারতের বিরুদ্ধে অস্ত্র তুলেছে ভারতকে অখণ্ডতাকে তারা চ্যালেঞ্জ করেছে ভারতের ইন্টিগ্রিটিকে তারা চ্যালেঞ্জ করেছে যার জন্য তাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারা এক একটা অপরাধী এবং তাদের শত শত মানুষকে তারা খুন করেছে এবং রঞ্জিত যে এটিটিএফ বানিয়েছিল এটিটিএফ এ করেছে পাতিচলা বিভিন্ন জায়গায় সে সেই সময় শত শত মানুষকে হত্যা করেছে এই রঞ্জিতকে রঞ্জিতকে এখন যারা দলে নিয়ে ঘুরছে রঞ্জিতকে নিয়ে সেখানে তারা শুভাবর্ধন করছে সেই মুকুটহীন বা তার সাং করা এবং সবগুলো রঞ্জিত মহড়ার মতো কাজ করেছে এবং রঞ্জিত এবং মুকুটহীনের মধ্যে ক্ষমতা লড়াই আধিপত্যের লড়াই চলছে এবং সেই কারণে রঞ্জিত চাইছে যে এই মথাকে ভেঙে দুটুকরো করবে এবং তার কালকে শক্তি পরীক্ষা ছিল এবং সে যে কত বেশি সন্ত্রাসবাদী কারণ সন্ত্রাসবাদীরা সবসময় সন্ত্রাসবাদী এবং এই রঞ্জিত কিন্তু আত্মসমর্পণ করেনি তো যার জন্য এই মুকুটহীন আর রঞ্জিতের মধ্যে চলছে এখন টেকওভার দড়ি টানাটানি আর এর এর পেছনের কিছু মাথা মোটা যাদের পাড়াতে স্কুল নেই গ্রামে স্কুল নেই মহকুমায় ভালো হাসপাতাল নেই যারা দীর্ঘ সময় ক্ষমতা থাকার পর এদেরকে দেয়নি এরা যখন এরা এদের এমএলএরাই এদেরকে ঠক ঠকাই চলো ঠকাই হয়েছে তো এই রঞ্জিতের চক্করে কালকে এরা আবার নেমেছে এবং যার কারণে এই শান্তির বাজারের ঘটনা ঘটেছে শান্তির বাজারে মিশ্র জনবসতি এলাকায় সেখানে তারা গিয়ে আক্রমণ করেছে মেরেছে এবং আক্রমণের টার্গেট কিন্তু একটাই একটা আক্রমণের টার্গেট তাদের বাসায় ওয়াইনসা। ওয়াংশা কথার অর্থ হচ্ছে বিদেশি তো তারা বিদেশিদেরকে মারছে এবং বিদেশি তারা যাদের দেখতে বাঙালি যারা দেখতে বাঙালি তাদের কথাবার্তা বাংলা তাদের দোকান তাদের বেছে বেছে এবং এটা সুদীর্ঘ কাল ধরে চলছে যখন থেকে এই রঞ্জিত এবং তার যখন সাঙ্গ পাঙ্গরা যখন এই মুকুটিনের সঙ্গে জুট বেঁধেছিল তখন থেকে ত্রিপুরার কাঞ্চনপুরের আনন্দবাজারে তারপর বিশ্রামগঞ্জে তারপর সাথে এবং সম্পত্তি গত বছর যেটা করলো সেটা হচ্ছে গন্ডাছোড়া এবং এবছর করলো কমলপুরে কমলপুরের সেখানে সালেমার যিনি কর্তব্যরত বিডিও এস ডিপিও তাদেরকে এরা রঞ্জিতে কারণ এদের তো বিভিন্ন সময় এরা সেখানে অফিসারদের কিডন্যাপ করেছে এদের সেই স্বভাবগুলো যায়নি তো তারা এই ধরনের কর্মকাণ্ড বন্ধের নামে করছে তো আমাদের করণীয় কি আমাদের করণীয় হচ্ছে একদম সিম্পল আমরা কখনোই এদের পরিচয় পা দিলে হবে না প্রথমত হচ্ছে কোনো বাঙালি কোনো অবাঙালি যাব ট্রাইবেল নন ট্রাইবেল যাই বলুন এরা আমরা কখনোই একে অপরের শত্রু নই আমরা সব সময় একে অপরের পরিপূরক আমরা কাল ধরে এখানে বসবাস করে আসছি এরা চাইছে যাতে কারোর ঘরে যাতে শিক্ষা না পৌঁছায় কারোর ঘরে যাতে রোজগার না পৌঁছায় শুধু এরাই এডিসিতে টাকা আসবে এদের কনস্টিটুয়েন্সিতে টাকা আসবে এরা যাতে এই দাঙ্গা হাঙ্গামা টেনশন ক্রিয়েট করে এদের টাকা রোজগার করবে এই রঞ্জিত এই রঞ্জিত কিছুদিন আগে গত বছর গত দু চব্বিশ সালে পঁচিশ লক্ষ টাকা এম এমএলএ থাকালীন পঁচিশ লক্ষ টাকা সে গৌরাঙ্গ থেকে যে আট কিলোমিটার রাস্তা হয়েছে সেই কন্ট্রাক্টর থেকে পঁচিশ লক্ষ টাকা এই রঞ্জিত নিয়েছে তার এম এ হোস্টেলে বান্ডিলে বান্ডিলে টাকা নিয়েছে এই রঞ্জিত আর এখানে বড় বড় কথা বলছে এসে এই গৌরাঙ্গ টিলা থেকে যে আট কিলোমিটার রাস্তা হয়েছে সেই রাস্তা থেকে কন্ট্রাক্টর থেকে যে বরাদ পেয়েছিল সেই বিলুনিয়ার আমি নামগুলো আর বলছি না সব তত্ত্ব আছে সে পঁচিশ লক্ষ টাকা নিয়েছে এই রঞ্জিত তো এ হচ্ছে টাকা কামানো তার মূল ধান্দা এ তখনও টাকা কামিয়েছে এটিটিএফ করেও টাকা কামিয়েছে মানুষ যারা মেরেছে তারাদেরকে সে পরবর্তী সময়ে তাদের মতো করে তাদেরকে খালাস করে দিয়েছে তাদেরকে সরিয়ে দিয়েছে আর এখন নতুন করে সে এই সন্ত্রাসবাদী উগ্রবাদী এসেছে এবং তার কিছুটা হচ্ছে তার মদ তার সে ভাবছে যে মুকুটিন তার মাথার উপর আছে এবং মুকুটিনকে সে শক্তি নিজের বাহুবল দেখিয়ে নিজের প্রতিপত্ত দেখিয়ে সে আরও কিছু তার সেখানে করবে এবং ক্ষমতাটাকে নিজের পার্টিটাকে হাইজেক করে সেখানে করবে কারণ এর মধ্যে চলছে যে এ এত বড় নিজেকে মনে করে এত লোককে আমি খুন করেছি তারপরও আমাকে মন্ত্রিত্ব দেয়নি তার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন জ্বালা চলছে তো যার জন্য সময় সময়ে শেয়ালের মতো ডাকতে চলে আসে তো রঞ্জিতের বিষয়টা আমি বলবো পরে রঞ্জিতকে কি করা প্রয়োজন এবং আমাদের মনে রাখতে হবে আমরা সবাই এই বিয়াল্লিশ লক্ষ মানুষ সবাই একে অপরের পরিপূরক কেউ কোনো সন্ত্রাসীদের ষড়যন্ত্রে পা দেবেন না কেউ অপরেও একে অপরের বিরুদ্ধে কোনো ধরনের বিদ্বেষমূলকতা কোনো ধরনের জাতিগত বিদ্বেষমূলক এবং কোনো বাঙালি ও বাঙালিকে দেখে ঘৃণা হিংসা এগুলো থেকে বিরত থাকুন যারা ক্রিমিনাল তাদেরকে সাহায্য করতে হবে যারা সাধারণ মানুষকে কর্তব্যরত অফিসারদেরকে হাসপাতালের বেডে পাঠিয়েছে তাদেরকে সাহায্য করতে হবে এখানে ট্রাইবেল নন ট্রাইবেলের কোনো বিষয় নেই এই ত্রিপুরা সবার এই ত্রিপুরা দুর্গাপূজা যেমন সবার গড়িয়া পূজা যেমন সবার বিজু উৎসব যেমন সবার ক্রিসমাস যেমন সবার তো এটা আমরা সবাই পালন করব এবং প্রত্যেকটা মানুষ যে কে ককবরক বলল কে দশ টাকা বললো কে খৌচি বলল আর কে অন্য কি ভাষায় বললো সেটা প্রশ্ন নয় প্রশ্ন হচ্ছে এই ত্রিপুরাতে যে খাদ্য অন্ন বস্ত্র বাসস্থান রাস্তা শিক্ষা রোজগার এইগুলো সবার প্রয়োজন এগুলো ব্যতীত আমাদের জীবনের জীবিকার উন্নতি হবে না এটা মনে রাখতে হবে আমাদের করণীয় কি আর আমি গতকাল থেকে মুখ্যমন্ত্রী মহোদয় যিনি বর্তমানের মুখ্যমন্ত্রী যিনি যার মানে আট মাসের আমি মুখ্যমন্ত্রীত্ব দেখেছিলাম দু হাজার তেইশের নির্বাচনের আগে এবং আমি তখন স্টেটমেন্ট দিয়েছিলাম যে আমি সুধীর রঞ্জন মজুমদারকে দেখিনি যিনি ত্রিপুরা রাজ্যে রোজগার একটা বিশাল রাস্তা তৈরি করেছিলেন এবং অনেকেই সেই দলের যারা সমর্থক আছেন কর্মীরা আছেন এখনও বলেন তো আমি বলেছিলাম যে আমি সুধীর রঞ্জন মজুমদারকে দেখিনি কিন্তু আমি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে দেখেছি এবং আমার মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রী মানিক সাহার বিরুদ্ধেও ষড়যন্ত্র করছে কারণ উনি সেই চুর চাট্টা বাটপার দানদালদের বিরুদ্ধে ওনার কাজ চালিয়ে যাচ্ছেন এবং মানুষের কল্যাণের জন্য উনি বারবার চেষ্টা করছেন এবং শিক্ষিত ভদ্র নিবাট লোক হওয়ার কারণে উনাকে মেনুপেলেট করতে পারছে না আঙ্গুটা ছাপ হলে মেনুপুলেট করতে পারতো তো যেহেতু উনি শিক্ষিত নিবাট লোক এবং এই রাজ্যের প্রতিটি মানে জেলাকে বুঝেন জেলার কী প্রয়োজন সেটা বুঝেন সেই অনুযায়ী উনি কাজ করে যাচ্ছেন তো সেটা অনেকে সহ্য হচ্ছে না এটাও হতে পারে এবং এই যে গুদের উপর বিষপুরা এদেরকে মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছে যেখানে যথেষ্ট সংখ্যাগরিষ্ঠতা থাকার পরেও এই সন্ত্রাসবাদীদেরকেও নিতে হলো মানে ঢুক গিলতে হলো এর এরও কিছুটা উনি একটু ব্যাকফুটে আছেন এবং আমার মনে হয়েছে যে বিভিন্ন দপ্তরের মধ্যে কিছু যে বেনুজল এখনও ঢুকে আছে সেই কারণেও হয়তো ওনার কাজ করতে কিছুটা প্রবলেম হচ্ছে এবং ওনাকে বারবার ডিস্টার্ব করা হচ্ছে না হলে অযথা কোনো কারণে এই ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে সো উনি যে দল করেন এবং উনি যে সরকারের মানে মুখ সেটাকে ওনাকে ট্যাগেল দিতে হবে এবং ওনার বক্তব্য এজ এ মুখ্যমন্ত্রী হিসাবে রাজ্যের অভিভাবক হিসাবে যেটা হওয়া প্রয়োজন ছিল গতকালকেও উনি বলেছেন এবং আজকেও উনার একটি সবাই আমি দেখলাম এবং উনি যখন যারা আক্রান্ত হলো যারা আক্রান্ত হলো সেই আবার এবং যাদের মেরেছে এবং বলেছে মানে সে ভিডিও হোক আর যে যেই অপরাধ সে সে তার নাকটা উঁচা আর তার মায়ের বাসা বাংলা তো এটা তাদের জন্য মানে এই যে সন্ত্রাসী রঞ্জিত এবং চক্রান্তকারী সেই মুকুঠিনের জন্য সেটা অপরাধ তাই এরা সে কর্তব্যরত সরকারি কর্মচারীদেরকে এমন কি পুলিশের গায়েও হাত দিতে তারা আহ করে না তাদের কথা অনুযায়ী মানে দেখুন এরা তাদের সংরক্ষণের জন্য কথা বলছে তাদের কিন্তু তাদের লোকেদেরকে এরা মারছে এরা কত বড় সন্ত্রাসবাদী এবং ক্রিমিনাল হতে পারে তো সেই যে এসডিপিও কে তারা আঘাত করতে গেল এবং বেছে বেছে কাদেরকে মেরেছে যারা বাংলায় কথা বলে এদের কাছে বাংলায় কথা বললেই এরা বাংলাদেশে এবং আপনারা হয়তো কালকে থেকে দেখেছেন যে অনেক অনেকের সার্টিফিকেট অনেকের অনেক কিছু সেটা সেটা যাচ্ছে ভেরিফাই হবে এবং আমি বলতে বলি যে এরা এ হচ্ছে প্রকৃতপক্ষে দেশ বিরোধী সন্ত্রাসবাদী এর নাগরিকত্ব সেই দিনই চলে গেছে জাল যখন পাসপোর্ট বানানোর জন্য জাল নথিপত্র বানিয়েছে যখন অন্যান্য দেশে গিয়েছে সেখান থেকে অস্ত্র আমদানি করেছে সেগুলো আপনারা পুরো পাবেন আমি আমার পেজও দিয়ে দেব সেই তথ্যগুলো তো এখন আমার কথা হচ্ছে মুখ্যমন্ত্রী যে বক্তব্য সেটাকে আমি পূর্ণ সমর্থন করি এবং মুখ্যমন্ত্রী শুধু নয় মুখ্যমন্ত্রী ছাড়ও যারা এই ঘটনার নিন্দা করেছেন যারা এই ঘটনার সমালোচনা করেছেন শাস্তির আবেদন করেছেন আমি প্রত্যেককে সাধুবাদ জানাই অ্যাকসেপ্ট সেই সন্ত্রাসী রঞ্জিত সে দেখতে গিয়েছে সেখানে গিয়ে যাদেরকে আঘাত করা হয়েছে তাকে হাসপাতালে দেখতে কেমন লাগে তো আমি ভিডিওটা আর লম্বা করব না ভিডিওটা আমি দীর্ঘায়িত করতে চাই না আমি শুধু এটাই বলবো আমি খোলা রাখছি যে করবে তাকে আমি পুরস্কৃত করব এবং যারা সন্ত্রাস দাঙ্গা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে তাদের বিরুদ্ধে এই গুন্ডাদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে এই যারা সাধারণ মানুষকে মারছে সাধারণ মানুষের দোকান জ্বালাচ্ছে সাধারণ মানুষের গাড়ি পোড়াচ্ছে যানবাহন পোরাচ্ছে ঘর ভেঙে দিচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে সে বাঙালি হোক সেও বাঙালি হোক আর এই রঞ্জিতের এই কর্মকাণ্ডের জন্য ভাইফুটার দিনে এবং সে ত্রিপুরার মধ্যে অশান্তির বাতাবরণ সৃষ্টি করা মানুষকে হেরস্তা করার যে চক্রান্ত করেছিল যেখানে সে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে ফ্রাস্ট্রেশনে সে কমলপুরের সেই শান্তির বাজারে গিয়ে যেখানে মিশ্র জনবসতিযুক্ত জায়গা সেখানে গিয়ে সন্ধ্যাবেলায় সেখানে মানুষের রুজি রোজগার ভাই ফুটার দিন মানুষ বিক্রি করবে বাড়ি থেকে জিনিস নিয়ে যাবে সেটা করতে দে মানে মানুষ যখন সেই তার বন্ধকে প্রত্যাখ্যান করে সে সেখানে গিয়ে তার সন্ত্রাসীদেরকে পাঠিয়েছে সেখানে গোলায়ল রড সাবল এইসব অগ্নি সংযোগ করার জন্য তা আমি যে ঘোষণা দিচ্ছি যে এই সন্ত্রাসী রঞ্জিতকে সে যে সন্ত্রাসী রঞ্জিতকে ঠিক করার জন্য তার সুস্থতার জন্য তাকে যে ঠিক করার জন্য হাসপাতালের বেডে শোয়াতে পারবে তাকে আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করব। এই রঞ্জিতকে যে আবার বলছি এই রঞ্জিতকে যে বা যারা তার সঠিক চিকিৎসার জন্য হাসপাতালের বেডে যে ত্রিপুরা রাজ্যের হোক ত্রিপুরা রাজ্যে বহিরাজ্যে হোক হাসপাতালের বেডে যে শোয়াতে পারবে তাকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে পঞ্চাশ হাজার টাকা বা তাদের অনেকজন মিলেও যদি তাকে সেই সঠিক চিকিৎসার জন্য হাসপাতালে বেডে এনে শোয়াতে পারেন আমি পঞ্চাশ হাজার টাকা ঘোষণা দিলাম পঞ্চাশ হাজার টাকা দেব তো আর যারা দাঙ্গা ছড়াচ্ছে তাদেরকে ঠিক আমাদের একটাই কাজ করতে হবে সবাই মিলে এদেরকে প্রতিরোধ করে তুলতে হবে এবং তাদেরকে হাসপাতালের বেডে শোয়াতে হবে এবং তাদের স্থায়ী ঠিকানা জেলে করতে হবে বিশালগড়ের সেন্ট্রাল জেলে আমি অনেক আগেই বলেছিলাম দু সালে আমি বলেছিলাম বিশালগড়ের সেন্ট্রাল জেলে এই দাঙ্গাবাসদের প্রকৃত স্থান আমি আবার রিপিট করছি যারা এই সন্ত্রাসীদেরকে মদত দিচ্ছে এবং এই যে গতকালকে ঘটনাটা ঘটালো এবং যার চক্রান্তে হলো তাহার দ্বারা মানসিকভাবে অসুস্থ সেই অসুস্থ বিশেষ করে এই রঞ্জিতকে রঞ্জিতকে সুস্থ করার জন্য যারা হাসপাতালের বেডে শোয়াতে পারবে যে বা যাহারা সমষ্টিগতভাবে যদি বেডে শোয়াতে পারে আমি অনুপনাথ তাদেরকে বলছি আমি ঘোষণা দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে আমি তাদেরকে পঞ্চাশ হাজার টাকা দেব কারণ এদের চিকিৎসার প্রয়োজন আছে না হলে আমাদের রাজ্যের সুস্থ সবল কর্মদক্ষ কর্মট অফিসার সাধারণ মানুষদেরকে এরা এইভাবে আক্রমণ করবে বাড়িঘর জ্বালিয়ে দেবে এদেরকে হাসপাতালে পাঠাবে এবার হাসপাতালে পাঠানোর পালা এদের এদেরকে আমরা হাসপাতালে দেখতে যাব এই সন্ত্রাসীদেরকে হাসপাতালের বেডে যখন এরা পড়ে এদের কৃতকর্মের জন্য প্রাশ্চিত্ব করবে চিৎকার করবে সেটা আমরা দেখতে যাব তো পঞ্চাশ হাজার টাকার ঘোষণা রইল আপনারা জেপ বা যারা করতে পারবেন তাকে আমি দিব